হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর রিমাস মেকওভারে আবার একবার তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি বেরিয়ে পড়েছি একটা শ্যুটের কাজে। তো আজকের ওয়েদার খুবই খারাপ ছিল, তোমরা দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারের কারণে আমি সব ভিডিও তুলতে পারিনি, তো কিছু কিছু ভিডিও যেগুলো তুলতে পেরেছি সেগুলোই আজকে তোমাদের দেখাবো আমি। তো লোকেশানে আমি পৌঁছে গেছি দেখো, আর আমার মডেল এখনও এসে পৌঁছায়নি। তো আমরা সবাই অলরেডি মডেলের জন্যই ওয়েট করছিলাম, যাদের মডেল এসছে তারা অলরেডি শুরু করে দিয়েছে কাজ, আর আমার মডেলের জন্যই আমি অপেক্ষা করছি বসে সাইডে। তো দেখো এই যে এখানে দেখো যাদের যাদের মডেল চলে এসছে তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এখানে অনেকের মডেল অলরেডি রেডি হয়ে গেছে, ফটোগ্রাফারও চলে এসেছে, পিছনে অলরেডি ফটোশ্যুট করাও স্টার্ট হয়ে গেছে। এই যে দেখো এই একটা মডেল। তারপর আমি আমার মডেল আসার পরে ঝটপট আমিও আমার মেকআপ স্টার্ট করে দিই। তো দেখো তারপর ফুল লুকটা। আর এখানে একটা ছোটোখাটো একটা মিডিয়া কভারেজও ছিল, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখানের কাজ করে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাও তোমরা সেখানেই শুনতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে।
স্টুডিওটা কেমন লাগলো?
জামা কাপড়
তুমি কি বলবে?
আমারও এখানে কাজ করে খুব ভালো লেগেছে। ও মডেল কম, ও তো আমার বন্ধুর মতন, পুরো আমাকে সাপোর্ট করেছে আজকে। আমার এখানে কাজ করে খুব ভালো লেগেছে, আর ঈশাদি খুব ভালো, স্টুডিওটাও খুব ভালো লেগেছে।
স্টুডিওটা কেমন লাগলো? Thank you, thank you.
তোমাদের আজকের এই ব্রাইডাল লুকটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। সবাইকে লাস্টে সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছিল, তারপর আমি কিছু ছবি নিয়েছি। আর এখানেই আমার আজকের ব্লগ শেষ করলাম। তোমরা জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আর লুকটাও কেমন লাগলো। তো দেখা হবে আবার নতুন ব্লগে। তো আজকের জন্য টাটা।